আসসালামু আলাইকুম দর্শক, দেশের রাজনীতি এখন উত্তাল, ঘোলাটে এক অস্থির বাস্তবতা। গতকাল যমুনায় ছিল টান টান উত্তেজনা, রুদ্ধদ্বার একাধিক বৈঠক হয়েছে। বৈঠকের তথ্য এখন প্রকাশ পাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে নেমেছে ঝড়। আমার দেশ পত্রিকা লিখেছে, আটচল্লিশ ঘন্টা গুরুত্বপূর্ণ, অর্থাৎ সামনে দুই তিন দিন একটা টান টান ভাব থাকবে। হুমকি, পদত্যাগ, পাল্টা দাবি সব কিছু ঘুরপাক খাচ্ছে এক কেন্দ্রে। কখনো হা, কখনো না, কখনো হা, কখনো না। পদত্যাগের ইস্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রুদ্ধদ্বার বৈঠকে বললেন, তিনি আর থাকতে চান না, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে প্রস্তুত। বিএনপি ও এনসিপি দুই দিকেই দাবির ঝড়। ছয় উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদে শুরু হয়েছে মতবিরোধ। সেনাপ্রধান বলেছেন, ডিসেম্বরের মধ্যেই চাই নির্বাচন, নির্বাচিত সরকার এলে সেনাবাহিনী ব্যারাকে ফিরবে। এই বক্তব্যে নড়েচড়ে বসেছে রাজনৈতিক মহল। করিডোর ইস্যুতেও এসেছে স্পষ্ট বার্তা। জামায়াত বলছে সরকার সর্বদলীয় বৈঠক ডাকুক, বিএনপি বলছে নির্বাচন ছাড়া অন্য কোনো পথ নেই। তবে ডাক্তার ইউনূস বলেছেন, সুষ্ঠু নির্বাচন এখন অসম্ভব মনে হচ্ছে, আমি দায় নিতে চাই না, সুতরাং শনিবারই হতে পারে সিদ্ধান্তের দিন। ভাষণ দেবেন কি দেবেন না, এটাই এখন প্রশ্ন। দেশ জুড়ে উৎকণ্ঠা, রাজনৈতিক কূটনৈতিক সব মহলে আলোড়ন। সবচেয়ে বড় কথা, দেশ কি এগোবে না আবার পেছনে যাবে? এই আটচল্লিশ ঘন্টা হয়তো নির্ধারণ করবে ভবিষ্যৎ। ভালো থাকুন, সতর্ক থাকুন, দেখা হবে আবার।